ওয়াকাতিলুল মুশরিকিনা কাফাহ, অর্থাৎ তোমরা মুশরিকদের সাথে সর্ব অবস্থায় যুদ্ধ করো, কামা যেমন ইউকাতিলুনাকুম কাফা, যেমনি তারা তোমাদের সাথে সর্ব অবস্থায় যুদ্ধ করে। আল্লাহ পাক বলতেছেন ওয়ালামু আন্নাল্লাহা মাআল মুত্তাকিন, মনে রেখো আল্লাহ পাক রব্বুল আলামিন মুত্তাকিদের সাথে রয়েছে। বলেন না সুবহানাল্লাহ। হাদিসের ভিতরে আল্লাহর হাবিব কি বলে জানেন? আল্লাহর হাবিব কয়, খায়রু ইয়াউমিন তালাআত আলাইহি শামসু ইয়াউমিল জুমআহ। আল্লাহর হাবিব কয়, যে সমস্ত দিনগুলোর ভিতরে সূর্য উদিত হয় তার ভিতরে জুমার দিন সর্বশ্রেষ্ঠ দিন। বলেন না সুবহানাল্লাহ। তো আজকে হয়েছে কিসের দিন কথা বলেন?
তো আজকে হয়েছে কিসের দিন কথা বলেন?
এক নম্বরে সর্বশ্রেষ্ঠ দিন, আর দ্বিতীয় নাম্বারে হয়েছে আজকে জুমার দিন, অর্থাৎ মুসলিমদের সাপ্তাহিক ঈদের দিন।
এক নম্বরে সর্বশ্রেষ্ঠ দিন, আর দ্বিতীয় নম্বরে হয়েছে আজকে জুমার দিন, অর্থাৎ মুসলিমদের সাপ্তাহিক ঈদের দিন।
আর তিন নাম্বারে হয়েছে আরবি নববর্ষের প্রথম সপ্তাহের দিন।
আর তিন নম্বরে হয়েছে আরবি নববর্ষের প্রথম সপ্তাহের দিন।
আর চার নাম্বারে হয়েছে মুহররম মাসের মতো এত বরকতময় মাসের একটা দিন।
আর চার নম্বরে হয়েছে মুহররম মাসের মতো এত বরকতময় মাসের একটা দিন।
আর এত বরকত যেহেতু একসাথে একত্র হইছে, আর মালিক আপনাকে আর আমাকে কবুল করেছেন, সেজন্য আমরা মহান মালিকের দরবারে আরও একবার মন থেকে কালিমাতুশ শুকুর আদায় করে আলহামদুলিল্লাহ।
আর এত বরকত যেহেতু একসাথে একত্র হয়েছে, আর মালিক আপনাকে আর আমাকে কবুল করেছেন, সেজন্য আমরা মহান মালিকের দরবারে আরো একবার মন থেকে কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ।
তো মোহতারাম হাজিরিন, আজকে আমরা যে বিষয়ে আলোচনা করব সময় খুবই কম, কিন্তু আমাদের আলোচনা হবে মুহররম মাস সম্পর্কে, কিছু আমল সম্পর্কে, মুহররম মাসের গুরুত্ব, তার তাৎপর্য সম্পর্কে।
তো মোহতারাম হাজিরিন, আজকে আমরা যে বিষয়ে আলোচনা করব সময় খুবই কম, কিন্তু আমাদের আলোচনা হবে মুহররম মাস সম্পর্কে, কিছু আমল সম্পর্কে, মুহররম মাসের গুরুত্ব, তার তাৎপর্য সম্পর্কে।
তো আলোচনা শুরু করার পূর্বে আমরা যারা শুনতেছি এবং মাইকের আওয়াজ যত দূর দূরান্ত পর্যন্ত পৌঁছাইতেছে, আমরা সকলে নিয়াত করব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে উক্ত আলোচনার উপরে আমল করার মতো তৌফিক দান করেন।
তো আলোচনা শুরু করার পূর্বে আমরা যারা শুনতেছি মাইকের আওয়াজ যত দূর দূরান্ত পর্যন্ত পৌঁছাইতেছে, আমরা সকলে নিয়াত করব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে উক্ত আলোচনার উপরে আমল করার মতো তৌফিক দান করেন।
আমরা সকলে বলি আমিন।
আমরা আমিন।
তো মোহতারাম হাজরিন, হিজরি সনের প্রথম মাস মুহররম।
তো মোহতারাম হাজরিন, হিজরি সনের প্রথম মাস মুহররম।
কথা বলেন কি মাস?
বলেন কি মাস?
মুহররম।
মুহররম।
আর মুহররম শব্দের অর্থ হয়েছে নিষিদ্ধ, সম্মানিত।
আর মুহররম শব্দের অর্থ হয়েছে নিষিদ্ধ, সম্মানিত।
যেহেতু মুহররম মাস হিজরি সনের প্রথম মাস, তাই মুহররম মাসের গুরুত্ব তাৎপর্য অনেক বেশি।
যেহেতু মুহররম মাস হিজরি সনের প্রথম মাস, তাই মুহররম মাসের গুরুত্ব তাৎপর্য অনেক বেশি।
আর আমাদের প্রিয় নবীজি জনাবে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কা থেকে মদিনায় হিজরত করে চলে যাওয়ার সেই ঘটনাকে স্মরণে করে রাখার জন্য পরবর্তীতে এই হিজরি সনের গণনাকে শুরু করা হয়।
আর আমাদের প্রিয় নবী জনাব রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কা থেকে মদিনায় হিজরত করে চলে যাওয়ার সেই ঘটনাকে স্মরণে করে রাখার জন্য পরবর্তীতে হিজরি সনের গণনাকে শুরু করা হয়।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মক্কা থেকে মদিনায় হিজরত ইসলামের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ ঘটনা।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মক্কা ইসলামের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ
আর মক্কার কাফের ও মুশরিকরা তারা আল্লাহর হাবিব রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনেকভাবে তারা কষ্ট দিতে লাগলো। মুশরিকরা তারা মক্কার ভিতরে তাকে কষ্ট দিতে লাগলো। এর ফলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে নির্দেশ দিলেন। এরপরে তিনি আল্লাহর আদেশ অনুযায়ী মক্কা থেকে মদিনার পথে হিজরত করলো। অর্থাৎ আল্লাহর হাবিব যে মক্কা থেকে মদিনায় হিজরত করেছে, কেউ যদি বলে এটা আল্লাহর হাবিবের মন গড়া কথা বলেন, তাহলে এই কথা গ্রহণযোগ্য হবে?
আল্লাহর হাবিব যে মক্কা থেকে মদিনায় হিজরত করেছে, কেউ যদি বলে এটা আল্লাহর হাবিবের মন গড়া কথা বলেন, তাহলে এই কথা গ্রহণযোগ্য হবে?
গ্রহণযোগ্য হবে না। কারণ আল্লাহ যখন নির্দেশ দিয়েছে তার হাবিবকে হিজরত করার জন্য, আমরা আপাতত এতটুকু জানতে পারলাম, আমরা জানতে পারলাম আল্লাহর হাবিব তখনই হিজরত করেছে।
গ্রহণযোগ্য হবে না। কারণ আল্লাহ যখন নির্দেশ দিয়েছে তার হাবিবকে হিজরত করার জন্য, আমরা আপাতত এতটুকু জানতে পারলাম, আমরা জানতে পারলাম আল্লাহর হাবিব তখনই হিজরত করেছে।
কিন্তু এই হিজরত ও ইসলামের ইতিহাস রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনধারার গতিকে পাল্টে দেয়।
এই হিজরত ইসলামের ইতিহাস রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনধারার গতিকে পাল্টে দেয়।
এখন হিজরতের বরকত কি জানেননি?
হিজরতের বরকত কি জানেননি?
হিজরতের বরকতের ফলে মক্কার ভিতরে সেই অপেক্ষিত ইসলাম মদিনায় গিয়ে তিনি এই মক্কার অপেক্ষিত ইসলাম মদিনায় একটি বিজয় ও গ্রহণযোগ্য আদর্শ হিসাবে প্রতিষ্ঠাতা লাভ করেন।
হিজরতের বরকতের ফলে মক্কার ভিতরে সেই মদিনায় গিয়ে এই মক্কার ইসলাম মদিনায় একটি বিজয় ও আদর্শ হিসেবে প্রতিষ্ঠা লাভ করেন।
এবং রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মক্কার ভিতরে একজন ধর্ম প্রচারক হিসাবেই ছিলেন।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার ভিতরে একজন ধর্ম প্রচারক হিসাবে ছিলেন।
কিন্তু তিনি যখন মক্কা ছেড়ে মদিনায় চলে যান, মদিনায় যাওয়ার পরে আল্লাহর হাবিব রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একজন আদর্শ রাষ্ট্রনায়ক হিসাবে হন।
কিন্তু তিনি যখন মক্কা ছেড়ে মদিনায় চলে যান, মদিনায় যাওয়ার পরে আল্লাহর হাবিব রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন আদর্শ রাষ্ট্রনায়ক হিসাবে হন।
এরপরে আল্লাহর হাবিব রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সকল সাহাবীকরাম, যত সাহাবীরা ছিল তারা সকলে মক্কার ভিতরে ছিল নির্যাতিত, কিন্তু যখন তারা গেল মদিনার ভিতরে তখন তারা হয়ে গেল সম্মানিত।
এরপরে আল্লাহর হাবিব রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সকল সাহাবীকরাম, সাহাবীরা ছিল, তারা সকলে মক্কার ভিতরে ছিল নির্যাতিত, কিন্তু যখন তারা গেল মদিনার ভিতরে তখন তারা হয়ে গেল সম্মানিত।
বলেন না সুবহানাল্লাহ। অর্থাৎ এই যে আল্লাহর হাবিবের হিজরত, এটা ইসলামের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ ঘটনা।
অর্থাৎ এই যে আল্লাহর হাবিবের হিজরত, ইসলামের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ ঘটনা।
আর এই যে এই হিজরি সন আমাদেরকে সেই কথাই মনে করিয়ে দেয়।
আর এই যে হিজরি সন আমাদের কথাই
অর্থাৎ যখন থেকে হিজরি সন শুরু হয়, এই আরবি নববর্ষ শুরু হয়, তখন আমাদের অন্তরের ভিতরে এই কথাই আমাদেরকে কি করিয়ে দেয় কথা বলেন?
অর্থাৎ যখন থেকে হিজরি সন শুরু হয়, এই আরবি নববর্ষ শুরু হয়, তখন আমাদের অন্তরের ভিতরে এই কথাই আমাদেরকে কি করিয়ে দেয় কথা বলেন?
আমাদেরকে স্মরণ করিয়ে দেয়।
আমাদেরকে স্মরণ করিয়ে দেয়।
এখন হিজরি সন এটা কিভাবে গণনা করেন?
এখন হিজরি সন এটা কিভাবে গণনা করেন?
আর হিজরি সন এর গণনা করা প্রত্যেক মুসলমানের জন্য ফরজে কেফায়া।
আর হিজরি সন এর গণনা করা প্রত্যেক মুসলমানের জন্য ফরজে কিফায়া।
অর্থাৎ হিজরি সন কোথায় থেকে শুরু হয়?
হিজরি সন কোথায় থেকে শুরু হয়?
হিজরি সন শুরু হয় এই মুহররম মাস থেকে আর শেষ হয় জিলহজ মাসে।
হিজরি সন শুরু হয় এই মুহররম মাস থেকে আর শেষ হয় জিলহজ মাস।
শেষ হয় কোন মাসে কথা বলেন?
শেষ হয় কোন মাসে কথা বলেন?
জিলহজ মাসে।
জিলহজ মাস।
আর এই যে হিজরি সন, এটা গণনা করা হয় চন্দ্র মাসের হিসাব অনুযায়ী।
আর এই যে হিজরি সন এটা গণনা করা হয় চন্দ্র মাসের হিসাব অনুযায়ী।
আর এর সাথে আমাদের ধর্মীয় অনেক বিষয় জড়িত।
এর সাথে আমাদের ধর্মীয় অনেক বিষয় জড়িত।
কেমনে জড়িত? কেউ বলবেন হুজুর কিভাবে আমাদের ধর্মীয় বিষয় আবার জড়িত?
কেমনে জড়িত? কেউ বলবেন হুজুর কিভাবে আমাদের ধর্মীয় বিষয় আবার জড়িত?
যদি চন্দ্র মাসের হিসাব না রাখা হইতো তাহলে কথা বলেন আমরা কিভাবে কত তারিখ আমরা রোজা রাখতাম?
চন্দ্র মাসের হিসাব না রাখা হইতো তাহলে কথা বলেন আমরা কিভাবে কত তারিখ আমরা রোজা রাখতাম?
আমরা রোজা রাখতে পারতাম?
আমরা রোজা রাখতে পারতাম?
আমরা কবে কুরবানি দিব?
আমরা কবে কুরবানি দিব?
আমরা কুরবানি দিতে পারতাম?
আমরা কুরবানি দিতে পারতাম?
এই চন্দ্র মাসের হিসাব অনুযায়ী আমরা রোজা রাখি, হজ করি, জাকাত দেই, ঈদ করি, কুরবানি করি।
এই চন্দ্র মাসের হিসাব অনুযায়ী আমরা রোজা রাখি, হজ করি, যাকাত দেই, ঈদ করি, কুরবানি করি।
এখন জানাজার নামাজ আমগো এলাকায় হয়নি?
এখন জানাজার নামাজ এলাকায় হয়নি?
কথা বলেন তো।
কথা বলেন তো।
জানাজার নামাজ সকলের জন্য কি?
জানাজার নামাজ সকলের জন্য কি?
কথা বলেন, ফরজে কেফায়া।
কথা বলেন ফরজে কেফায়া।
তবে তার ভিতর থেকে যদি কিছু লোক তা আদায় করে তাহলে তা সকলের পক্ষ থেকে কি হয়?
তবে তার ভিতর থেকে যদি কিছু লোক তা আদায় করে তাহলে তার সকলের পক্ষ থেকে কি হয়?
কথা বলেন, আদায় হয়ে যায়।
কথা বলেন, আদায় হয়ে যায়।
ঠিক অনুরূপভাবে বাংলাদেশের একটা একটা দল আছে ইসলামিক ফাউন্ডেশন প্রতীক, তারা এই চন্দ্র মাসের হিসাব রাখে।
ঠিক অনুরূপভাবে বাংলাদেশের একটা একটা দল আছে ইসলামিক ফাউন্ডেশন প্রতীক, তারা চন্দ্র মাসের হিসাব রাখে।
তারা যে জন্য তারা রাখে এর জন্য আমরা সঠিকভাবে ইবাদতগুলো আমরা করতে পারি।
তারা যে জন্য তারা রাখে এর জন্য আমরা সঠিকভাবে ইবাদতগুলো আমরা করতে পারি।
আর যদি তারা না রাখতো আমাদেরকে রাখা লাগতো, আর না রাখলে আমরা গুনাহগার হইতাম।
আর যদি তারা না রাখতো আমাদেরকে রাখা লাগতো, না রাখলে আমরা গুনাহগার হইতাম।
আর সঠিকভাবে আমরা আমাদের ইবাদতগুলোকে আমরা করতে পারতাম, কথা বলেন, করতে পারতাম না, করতে পারতাম না।
সঠিকভাবে আমরা আমাদের ইবাদতগুলোকে আমরা করতে পারতাম। কথা বলেন, করতে পারতাম না? করতে পারতাম না।
ঠিক অনুরূপভাবে এখন দেখেন, ওই যে আমরা বলতেছিলাম, মনে আসেনি, মুহররম মাস সম্পর্কে আমরা আলোচনা করতেছিলাম।
ঠিক অনুরূপভাবে এখন দেখেন ওই যে আমরা বলতেছিলাম, মনে আসেনি, মুহররম মাস সম্পর্কে আমরা আলোচনা করতেছিলাম।
মুহররম শব্দের অর্থ দুইটি, কথা বলেন কয়টি?
মুহররম শব্দের অর্থ দুইটি, কথা বলেন কয়টি?
দুইটি। এক নম্বরে হয়েছে নিষিদ্ধ, এক নম্বরে কি?
দুইটি। এক নম্বরে হয়েছে নিষিদ্ধ, এক নম্বরে কি?
নিষিদ্ধ।
নিষিদ্ধ।
তো এই যে নিষিদ্ধ, এটা আল্লাহর হাবিব রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্বের জমানা থেকেই মুহররম মাস সহ আরও চারটি মাসে, মুহররম মাস সহ চারটি মাসে যুদ্ধ বিগ্রহ, মারামারি, কাটাকাটি এগুলো নিষিদ্ধ ছিল।
তো এই যে নিষিদ্ধ, এটা আল্লাহর হাবিব রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্বের জমানা থেকে মুহররম মাস সহ আরো চারটি মাসে, মুহররম মাস সহ চারটি মাসে যুদ্ধ, বিগ্রহ, মারামারি, কাটাকাটি এগুলো নিষিদ্ধ ছিল।
এগুলো কি ছিল কথা বলেন?
কি ছিল কথা বলেন?
নিষিদ্ধ ছিল।
নিষিদ্ধ ছিল।
এবং ইসলাম ধর্মের প্রাথমিক পর্যায়ে এই নিষেধাজ্ঞা বহাল ছিল।
এবং ইসলাম ধর্মের প্রাথমিক পর্যায়ে নিষেধাজ্ঞা বহাল ছিল।
কিন্তু যখন কাফের মুশরিকদের বাড়াবাড়ি এবং কি এই মাসগুলোর অবমাননা করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন পরবর্তীতে ইসলাম ধর্ম থেকেও এই নিষেধাজ্ঞাকে তুলে নিয়েছে।
কিন্তু যখন কাফের মুশরিকদের বাড়াবাড়ি এই মাসগুলো অবমাননা করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন পরবর্তীতে ইসলাম ধর্ম থেকেও এই নিষেধাজ্ঞাকে তুলে নিয়েছে।
এবং বর্তমান জমানার ভিতরে যে কোনো সময় কাফেররা মুসলমানদের উপরে আক্রমণ করে, আর মুসলমানগণ ওই নিষেধাজ্ঞা মাসের অপেক্ষায় বসে না থেকে তারাও তার পাল্টা আক্রমণ করবে।
বর্তমান জমানার ভিতরে যে কোনো সময় কাফেররা মুসলমানদের উপরে আক্রমণ করে, আর মুসলমানগণ ওই নিষেধাজ্ঞা মাসের অপেক্ষায় বসে না থেকে তারাও পাল্টা আক্রমণ করবে।
এখন কেউ বলবেন হুজুর কাফেররা আমগো উপরে এত অত্যাচার কিভাবে করে?
এখন কেউ বলবেন হুজুর কাফেররা আমাদের উপরে এত অত্যাচার কিভাবে করে?
আসেন, আমরা তো আলহামদুলিল্লাহ আপাতত একটু নিরাপদ আছি।
আসেন, আমরা আলহামদুলিল্লাহ আপাতত একটু নিরাপদ আছি।
কথা বলেন কতটুকু?
কথা বলেন কতটুকু?
একটু।
একটু।
কিন্তু আমাদের ধর্মীয় ভাই ফিলিস্তিনিদের উপরে কোনো মাস নেই, কোনো দিন নেই এমন যেই দিনের ভিতরে তাদের উপরে কোনো অত্যাচার হয় না।
কিন্তু আমাদের ধর্মীয় ভাই ফিলিস্তিনিদের উপরে কোনো মাস নেই, কোনো দিন নেই এমন যেই দিনের ভিতরে তাদের উপরে কোনো অত্যাচার হয় না।
কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এই জমানায় এসে আল্লাহ মুসলিমদের ভিতরেও এরকম কিছু দল গঠন করে দিয়েছে, হামাস, হিজবুল্লাহর মতো।
কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এই জমানায় এসে আল্লাহ মুসলিমদের ভিতরেও এরকম কিছু দল গঠন করে দিয়েছে, হামাস, হিজবুল্লাহর মতো।
এখন তারাও বসে না থেকে এখন ইসরায়েলদের প্রতিপক্ষভাবে যখন তারা হামলা করবে তারা পাল্টা আক্রমণ করে।
এখন তারাও বসে না থেকে এখন ইসরায়েলদের প্রতিপক্ষভাবে যখন তারা হামলা করবে তারা পাল্টা আক্রমণ করবে।
তো এটা হয়েছিল মুহররম মাসের নিষেধাজ্ঞার তাৎপর্য।
এটা হয়েছিল মুহররম মাসের নিষেধাজ্ঞার তাৎপর্য।
এখন কেউ প্রশ্ন আসে না, হুজুর তো সব কিছু বললেন, চারটা মাসের নাম বললেন না।
এখন প্রশ্ন আসে না, হুজুর তো কিছু বললেন, চারটা মাসের নাম বললেন না।
এই চারটা মাস হয়েছে জিলকদ, জিলহজ, মুহররম ও রজব।
এই চারটা মাস হয়েছে জিলকদ, জিলহজ, মুহররম ও রজব।
এরপরে আসেন দ্বিতীয় নাম্বারে, মুহররমের অর্থ কি বললাম?
এরপরে আসেন দ্বিতীয় নাম্বারে মুহররমের কি বললাম?
সম্মানিত। কথা বলেন কি?
সম্মানিত কথা বলেন কি?
এই সম্মানিত এটা এখনো বহাল আছে এবং আল্লাহ পাক রব্বুল আলামিন তার কালামের ভিতরে সূরা তাওবার ছত্রিশ নম্বর আয়াতের ভিতরে আল্লাহ কয়, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম।
এই সম্মানিত এটা এখনো বহাল আছে। কালামের ভিতরে সূরা তাওবার ছত্রিশ নম্বর আয়াতের ভিতরে আল্লাহ কয়,
অর্থাৎ নিশ্চয় আল্লাহর বিধান ও গণনার মাস বারোটি, আসমান সমূহ ও পৃথিবী সৃষ্টির দিন থেকে আরবাআতুন হুরুম, তার মধ্যে চারটি সম্মানিত।
অর্থাৎ নিশ্চয় আল্লাহর বিধান গণনার মাস বারোটি, আসমান সমূহ সৃষ্টির দিন থেকে আরবাআতুন হুরুম, তার মধ্যে চারটি সম্মানিত।
কোন চারটি সম্মানিত? যেই চারটি এই যে পিছনে বললাম, যালিকাদ দীনুল কাইয়িম, এটি হয়েছে সুস্পষ্ট বিধান, সুতরাং এর মধ্যে তোমরা নিজেদের প্রতি অত্যাচার করিও না।
সম্মানিত পিছনে বললাম, এটি হয়েছে সুস্পষ্ট, সুতরাং এর মধ্যে তোমরা নিজেদের প্রতি অত্যাচার করিও না।
ওয়াকাতিলুল মুশরিকিনা কাফাহ, অর্থাৎ তোমরা মুশরিকদের সাথে সর্ব অবস্থায় যুদ্ধ করো, কামা যেমন ইউকাতিলুনাকুম কাফা, যেমনি তারা তোমাদের সাথে সর্ব অবস্থায় যুদ্ধ করে।
অর্থাৎ তোমরা মুশরিকদের সাথে সর্ব অবস্থায় যুদ্ধ করো, কামা যেমনি তারা তোমাদের সাথে সর্ব অবস্থায় যুদ্ধ করে।
আল্লাহ পাক বলতেছেন ওয়ালামু আন্নাল্লাহা মাআল মুত্তাকিন, মনে রেখো আল্লাহ পাক রব্বুল আলামিন মুত্তাকিদের সাথে রয়েছে।
আল্লাহ পাক বলতেছেন, ওয়ালামু আল্লাহ পাক রব্বুল আলামিন মুত্তাকিদের সাথে রয়েছে।
বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো আল্লাহ যদি মুত্তাকিদের সাথে রয়েছে, এখন কেউ প্রশ্ন করবেন হুজুর আল্লাহ মুত্তাকিদের সাথে কিভাবে থাকে?
আল্লাহ যদি মুত্তাকিদের সাথে রয়েছে, এখন কেউ প্রশ্ন করবেন হুজুর আল্লাহ মুত্তাকিদের সাথে কিভাবে থাকে?
কথা বলেন, বদর যুদ্ধের যখন বদরের যুদ্ধ হয়েছিল, আমাদের ওই যুদ্ধের কথা আমরা দেখি নাই, কিন্তু ইতিহাস পড়ছি, মনে আছে কি না?
কথা বলেন, বদর যুদ্ধের যখন বদরের যুদ্ধ হয়েছিল, আমাদের ওই যুদ্ধের কথা আমরা দেখি নাই, ইতিহাস পড়ছি, মনে আছে কিনা?
তো বদর যুদ্ধের সময় মুসলমানদের সংখ্যা ছিল কত?
তো বদর যুদ্ধের সময় মুসলমানদের সংখ্যা ছিল কত?
কথা বলেন, মাত্র তিনশো তেরো জন।
কথা বলেন, মাত্র তিনশো তেরো জন।
কতজন? কথা বলেন, তিনশো তেরো জন।
কতজন কথা বলেন? তিনশো তেরো জন।
আর কাফেরদের সংখ্যা ছিল এক হাজার।
আর কাফেরদের সংখ্যা ছিল এক হাজার।
কথা বলেন কয় হাজার?
কথা বলেন কয় হাজার?
এক হাজার। তো কথা বলেন, তিনশো তেরো জন মানুষ কি এক হাজার মানুষের বিরুদ্ধে যুদ্ধ করলে পারে?
এক হাজার। তো কথা বলেন, তিনশো তেরো জন মানুষ কি এক হাজার মানুষের বিরুদ্ধে যুদ্ধ করলে পারে?
একটা মানুষ হিসাবে হিসাব অনুযায়ী বাহ্যিকভাবে তিনজনের উপরে পড়ে যায়।
একটা মানুষ হিসাবে হিসাব অনুযায়ী বাহ্যিকভাবে তিনজনের উপরে পড়ে যায়।
তো এখন কেউ প্রশ্ন করবেন হুজুর তারা কিভাবে বলল?
এখন কেউ প্রশ্ন করবেন, হুজুর তারা কিভাবে বললো?
ওই যে আল্লাহ বলতেছেন ওয়ালামু আন্নাল্লাহ মাআল মুত্তাকিন, মনে রেখো আল্লাহ মুত্তাকিদের সাথে রয়েছে।
ওই যে আল্লাহ বলতেছেন, ওয়ালামু আন্নাল্লাহ মাআল মনে রেখো আল্লাহ মুত্তাকিদের সাথে রয়েছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর হাবিবের সাহাবীদের সাথে ছিল, তারা মুত্তাকি ছিল এবং সেই দিন তারা বিজয় হয়েছে এবং আজকে ইসলাম বিজয় হয়েছে, আর সেজন্য আপনি আর আমি ইসলাম পেয়েছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর হাবিবের সাহাবীদের সাথে ছিল, তারা মুত্তাকি ছিল এবং সেই দিন তারা বিজয়ী হয়েছে এবং আজকে ইসলাম বিজয় হয়েছে। আর সেই আপনি আর আমি ইসলাম পেয়েছি।
জোরে কি চিল্লে কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
সেই দিন তারা বিজয় হয়েছিল বলেই আজকে আমরা ইসলামকে কি করেছি?
সেই দিন তারা বিজয় হয়েছিল বলেই আজকে আমরা ইসলামকে কি করেছি?
কথা বলেন, পেয়েছি।
কথা বলেন, পেয়েছি।
আর যদি সেই দিন তারা বিজয় লাভ না করতো তাহলে আজকে কি হইতো একমাত্র আল্লাহই ভালো জানে।
আর যদি সেই দিন তারা বিজয় লাভ না করতো তাহলে আজকে কি হইতো? একমাত্র আল্লাহই ভালো জানে।
তো যাই হোক, ওই যে বলতেছিলাম, এখন মুহররম মাসের শব্দের দুইটা অর্থ চলে গেল।
যাই হোক, ওই যে বলতেছিলাম, এখন মুহররম মাসের চলে গেল।
এখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, আমার গণনার মাস বারোটি, এর ভিতরে কম বেশি করার মতো কারো কোনো সাধ্য নেই, কারো কোনো ক্ষমতা নেই।
এখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, আমার গণনার মাস বারোটি, এর ভিতরে কম বেশি করার মতো কারো কোনো সাধ্য নেই, কারো কোনো ক্ষমতা নেই।
আর এটা রোজে আজল, অর্থাৎ যেই দিন থেকে পৃথিবী সৃষ্টি হয়েছে লৌহে মাহফুজের ভিতরে লিখিত রয়েছে, এবং লৌহে মাহফুজের ভিতরে এ কথাও লিখিত রয়েছে যে এই বারো মাসের ভিতরে চারটি মাস সম্মানিত।
আর এটা রোজে আজল, অর্থাৎ যেই দিন থেকে পৃথিবী সৃষ্টি হয়েছে লৌহে মাহফুজের ভিতরে লিখিত রয়েছে, এবং লৌহে মাহফুজের ভিতরে এ কথাও লিখিত রয়েছে যে এই বারো মাসের ভিতরে চারটি মাস সম্মানিত।
অর্থাৎ এই চারটি মাস কি কথা বলেন, বিশেষভাবে মর্যাদা লাভ করেছে।
অর্থাৎ এই চারটি মাস কি কথা বলেন বিশেষভাবে মর্যাদা লাভ করেছে।
ইমাম জাসসাস রহমতুল্লাহ আলাইহি তিনি কুরআনুল কারীমের ভিতরে এই ফালা তাজলিমু ফিহিন্না আনফুসাকুম দ্বারা তিনি আহকামুল কুরআন গ্রন্থের ভিতরে উল্লেখ করেন, আল্লাহর যেই সমস্ত বান্দারা এই মাসগুলোর ভিতরে ইবাদত বন্দিগি করবে, বছরের বাকি যে মাসগুলো আছে এই মাসগুলোর ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের ইবাদত করাকে সহজ করে দিবে।
ইমাম জাসসাস রহমাতুল্লাহি আলাইহি তিনি কুরআনুল কারীমের ভিতরে এই ফালা তাজলিমু ফীহিন্না আনফুসাকুম দ্বারা তিনি আহকামুল কুরআন ভিতরে উল্লেখ করেন, আল্লাহর যেই সমস্ত বান্দারা এই মাসগুলোর ভিতরে ইবাদত বন্দেগী করবে, বছরের বাকি যে মাসগুলো আছে এই মাসগুলোর ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের ইবাদত করাকে সহজ করে দেবেন।
বলেন না সুবহানাল্লাহ। আবার তিনি বলতেছেন দ্বিতীয় নাম্বারে এই আয়াতের দ্বারা তিনি বুঝাইতেছেন, যারা এই মাসগুলোতে পাপাচার থেকে বেঁচে থাকবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের বছরের বাকি মাসগুলোতে পাপাচার থেকে হেফাজত করবে।
আবার তিনি বলতেছেন দ্বিতীয় নাম্বারে এই আয়াতের দ্বারা তিনি বুঝাইতেছেন, যারা এই মাসগুলোতে পাপাচার থেকে বেঁচে থাকবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের বছরের বাকি মাসগুলোতে পাপাচার থেকে হেফাজত করবে।
তো মহতারাম হাজরিন, আল্লাহ বলতেছেন ফালা তাজলিমু ফিহিন্না আনফুসাকুম, অর্থাৎ এই মাসগুলোতে তোমরা নিজেদের উপর অত্যাচার করিও না।
তো মুহতারাম হাজরিন, আল্লাহ বলতেছেন ফালা তাজলিমু ফীহিন্না আনফুসাকুম, এই মাসগুলোতে তোমরা নিজেদের উপর অত্যাচার করিও না।
অর্থাৎ কিভাবে অত্যাচার করবে না?
কিভাবে অত্যাচার করবে না?
এই মাসগুলোকে তোমরা অলসতার সহিত কাটিয়ে দিও না আর নিজেদের ক্ষতি করিও না।
এই মাসগুলোকে তোমরা অলসতার সহিত কাটিয়ে দিও না আর নিজেদের ক্ষতি করিও না।
তো মহতারাম হাজরিন, আমরা এখান থেকে তিনটি বিষয় জানতে পারলাম।
তো মুহতারাম হাজিরিন, আমরা এখান থেকে তিনটি বিষয় জানতে পারলাম।
এক নাম্বার, মুহররম মাস হয়েছে হিজরি সনের প্রথম মাস।
এক নাম্বার, মুহররম মাস হিজরি সনের প্রথম মাস।
কোন মাস কথা বলেন?
কোন মাস কথা বলেন?
হিজরি সনের প্রথম মাস।
হিজরি সনের প্রথম মাস।
আর মুহররম মাসের প্রথম দিন হিজরি সনের প্রথম দিন।
আর মুহররম মাসের প্রথম দিন হিজরি সনের প্রথম দিন।
হিজরি সনের কি দিন কথা বলেন?
সনের কি দিন কথা বলেন?
প্রথম দিন। আর দ্বিতীয় নাম্বারে আমরা জানতে পারলাম চন্দ্র মাসের হিসাব রাখা প্রত্যেক মুসলমানের জন্য ফরজে কিফায়া।
প্রথম দিন। আর দ্বিতীয় নাম্বারে আমরা জানতে পারলাম চন্দ্র মাসের হিসাব রাখা প্রত্যেক মুসলমানের জন্য ফরজে কিফায়া।
আর তিন নাম্বারে আমরা জানতে পারলাম যে এই মাসগুলোতে যারা বেশি বেশি করে ইবাদত বন্দিগি করবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে বছরের বাকি মাসগুলোতে বেশি বেশি করে ইবাদত করার মতো তৌফিক দিবেন।
তিন নম্বরে আমরা জানতে পারলাম এই মাসগুলোতে যারা বেশি বেশি করে ইবাদত বন্দেগী করবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে বছরের বাকি মাসগুলোতে বেশি বেশি করে ইবাদত করার মতো তৌফিক দিবেন।
তো মহতারাম হাজরিন, এখন আসেন মুহররম মাসের আমল সম্পর্কে।
মুহতারাম হাজরিন, এখন আসেন মুহররম মাসের আমল সম্পর্কে।
এখন কেউ প্রশ্ন আসেনি মনে মনে যে হুজুর মুহররম মাসে আমরা কেমন ইবাদত করব, না জানি কিরকম কি আছে।
প্রশ্ন আসেনি মনে মনে যে মুহররম মাসে আমরা কেমন ইবাদত করব, না জানি কিরকম কি আছে।
তো দেখবেন যখন রোজা আসে, অর্থাৎ শবে বারাত আসে যখন, তখন কেউ জিজ্ঞাসা করে হুজুর শবে বারাতের নামাজ কত রাকাত পড়ব?
তো দেখবেন যখন রোজা আসে, শবে বরাত আসে যখন, তখন কেউ জিজ্ঞাসা করে হুজুর শবে বরাতের নামাজ কত রাকাত পড়বো?
আবার কেউ প্রশ্ন করে হুজুর শবে কদরের নামাজ কি একশো রাকাত নাকি?
আবার কেউ প্রশ্ন করে হুজুর শবে কদরের নামাজ কি একশো রাকাত নাকি?
এরকমভাবে প্রশ্ন করে।
এরকম ভাবে প্রশ্ন করে।
তার একটা কারণ আছে।
তার একটা কারণ আছে।
আমাদের বাড়ির ভিতরে কিছু লোক আছে, কিছু বই বিক্রি করে।
আমাদের বাড়ির ভিতরে কিছু লোক আছে, কিছু বই বিক্রি করে।
আমরা দশ থেকে বিশ থেকে তিরিশ টাকার ভিতরে আমরা ওই বইগুলো আমরা ক্রয় করি।
আমরা দশ থেকে বিশ থেকে ত্রিশ টাকার ভিতরে আমরা ওই বইগুলো আমরা ক্রয় করি।
এরপরে আমরা ওই বইগুলো পড়ি।
এরপরে আমরা ওই বইগুলো পড়ি, ওই বইয়ের ভিতরে এরকম কিছু কথা লেখা আছে যেগুলোর কোনো প্রমাণ নেই, যেগুলো কি নাই কথা বলেন, কোনো প্রমাণ নেই।
ওই বইয়ের ভিতরে এরকম কিছু কথা লেখা আছে যেইগুলোর কোনো প্রমাণ নাই, যেগুলোর কি নাই কথা বলেন, কোনো প্রমাণ নেই। আমরা ওই কথাগুলোর উপরে বিশ্বাস করি আর আমরা দিন থেকে দূরে সরে যাই।
আমরা ওই কথাগুলোর উপরে বিশ্বাস করি আর আমরা দিন থেকে দূরে সরে যাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এরকমভাবে দলিল ব্যক্তিক বই থেকে হিফাজত করুক, আমরা সকলে বলি আমিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এরকম ভাবে দলিল ব্যক্তি বই থেকে হেফাজত করুক, আমরা সকলে বলি আমিন।